বিএনপি চেয়ারপারসনের প্রেস সচিব মারুফ কামাল খান বলেছেন, কেউ রেহাই পাবে না কিন্তু। এটা কি হুমকি নাকি তিনি ভবিষ্যৎবাণী দিয়েছেন সেটাই দেখার বিষয়। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকদের সংঘর্ষের ঘটনায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রেস সচিব মারুফ মারুফ কামাল খান ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, ইল্লত যায় না ইল্লত যায় না ধুলে আর খাসলত যায় না মলে, ফের হানাহানি রাজনীতি শুরু হয়েছে। এই বলে ওর দোষ, সে বলে তার দোষ, কেউই রেহাই পাবে না কিন্তু। প্রসঙ্গত, মঙ্গলবার সকাল থেকে কুয়েটের ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীরা সংগঠনের নতুন সদস্য অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম বিতরণ শুরু করেন। এ খবর পেয়ে ক্যাম্পাসে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা দুপুরে বিক্ষোভ মিছিল বের করেন। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন তারা। এ সময় তারা ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন এবং কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এসে মিছিলটি শেষ হয়। এই সময় ছাত্রদলের সমর্থকদের সঙ্গে বৈষম্য বিরোধী সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে দুই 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 পক্ষই ধাওয়া পাল্টা ধাওয়া হওয়ার পরে ভয়াবহ সংঘর্ষের রূপ নেয়। এতে উভয় পক্ষের অর্ধ শতাধিক ছাত্রছাত্রীরা আহত হয়। এক পর্যায়ে সংঘর্ষে ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে পড়ে। জানা যায়, সংঘর্ষের সময় ছাত্রদলের সঙ্গে বহিরাগতরা ছিল, পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপস্থিতিও দেখা যায়।